দেখুন, ধনতেরাসের দিন লবণ কেনার বিশেষ রীতি রয়েছে। প্রত্যেক বছর আমি আপনাদের সঙ্গে আলোচনা করি। তো যদি আপনি ধনতেরাসের দিন লবণ ক্রয় করছেন, তাহলে আর্থিক দিক থেকে খুব উন্নতি আপনি লাভ হতে দেখতে পাবেন সারা বছর জুড়ে। কারণ লবণের মধ্যে মা লক্ষ্মীর বাস হয়ে থাকে। তবে লবণ যখন কিনবেন তখন অবশ্যই নিজের পয়সায় কিনবেন, কারো থেকে অর্থ ধার নিয়ে কিনবেন না, বা নুন বা লবণ যখন কিনছেন দোকানদারকে বলবেন না যে পরে পয়সা দিয়ে দেবো, এমনটি ভুলেও করবেন, অর্থাৎ ধার বাকি দ্বারা কিনবেন না। এবার জানবো ধনতেরাসের দিন কোন সময় আপনারা লবণ ক্রয় করবেন যা আপনাকে সুফল প্রদান করবে। দেখুন, 18ই অক্টোবর শনিবার দিন রাত্রেবেলা 8টা বেজে 15 মিনিট থেকে 8টা বেজে 42 মিনিট এই সময়কালের মধ্যে লবণ ক্রয় করুন। তবে আপনারা সারা বছর জুড়ে শুক্রবার দিন শুক্রের হোড়াতেও কিন্তু লবণ ক্রয় করতে পারেন। তবে ধনতেরাসের দিনটা অত্যন্ত বিশেষ দিন। এই দিন লবণ ক্রয় করলে আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা মিলতে দেখতে পাবেন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে। দেখুন, এই বছর ধনতেরাসের তিথি অনেকক্ষণ থাকছে, তবে